লেনিনের বাহাত্তর ফুট মূর্তি যদি ক্যারিং দিয়ে তুলে সাগর নিক্ষেপ করতে পারে, তাহলে আমি মনে করি শেখ সাহেবের এই মূর্তিকেও আজকে হোক কালকে হোক উঠিয়ে সেটা এই বুড়িগঙ্গা নিক্ষেপ করবে।
কে আমি শেখ হাসিনা সরকারকে বলবো, ভারত আপনাকে রক্ষা করতে পারবে না, আমেরিকা আপনাকে রক্ষা করতে পারবে না, রাশিয়া আপনাকে রক্ষা করতে পারবে না, আপনার পুলিশ বাহিনী আপনাকে রক্ষা করতে পারবে না, আপনার কামান বুলেট উৎখাত করা হবে, আন্দোলন করা হবে, বিপ্লব করা হবে, উৎখাত।
রক্ত যখন দিছি, রক্তের শেষ বিন্দু পর্যন্ত, আমার জীবনের রক্তের শেষ বিন্দু পর্যন্ত এই জালেম সরকারের বিরুদ্ধে লড়াই করে তারপর ইনশাআল্লাহ দুনিয়া থেকে বিদায় হবে। একেবারে রক্তের শেষ বিন্দু পরিমাণ ঢেলে বাংলাদেশের জমিনে এই রক্ত ঢেলে, যে রক্ত বের হয়েছে এই রক্ত আমি জমিনের মধ্যে সবটুকু ঢেলে আমি ইনশাআল্লাহ হয়তো শাহাদত বরণ করবো অথবা জালেমকে হটাবার ব্যবস্থা করবো। এর বাহিরে দ্বিতীয় কোনো পথ নেই। আল্লাহ আমাকে যেখানে নিয়ে থাকা, আসছি একদিন মরব।
আগামী সোমবার পাঁচ তারিখ ঢাকায় লক্ষ লক্ষ মানুষ নিয়ে এই খুনি শেখ হাসিনার উৎখাতের জন্য, পদত্যাগের জন্য, গতিচ্যুত করার জন্য গণমিছিল হবে ইনশাআল্লাহ। লক্ষ লক্ষ মানুষ নিয়ে ঢাকায় ইনশাআল্লাহ সকাল দশটায় গণমিছিল শুরু হবে। যেই গণমিছিলের আওয়াজে শেখ হাসিনার মাস্টার ভেঙে চুরমার হয়ে যাবে ইনশাআল্লাহ। বাইতুল মুকাররম থেকে শুরু হবে ইনশাআল্লাহ সেই গণমিছিল। আমিরুল মুজাহিদিন হযরত বিশ্বাস হুজুর দামাত বরকাতুহুল আলিয়া সেই মিছিলে থাকবেন, নেতৃত্ব প্রদান করবেন। আমরা সমস্ত জনগণ একত্রিত হয়ে, সবাই একত্রিত হয়ে সেই মিছিলে অংশগ্রহণ করব। আমি বাংলাদেশের শ্রমিক ভাইদেরকে বলবো, শ্রমিক ভাইরা আপনারা নেমে পড়ুন, ছাত্র ভাইরা, তোলাবারা, ওলামারা, যে যেখানে আছেন সবাই আপনারা নেমে পড়ুন।